নমস্কার, আমি অস্মিতা। মিষ্টির গৃহকোণে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ রবিবার, এখন সন্ধেবেলা। আমি আর দেবাঞ্জন ছেলেকে নিয়ে এসেছি গঙ্গার ধারের পার্কে একটু বেড়াতে। সন্ধেবেলা আমরা তিনজনে যেমন রোজই বেড়াতে বেরোই, রোজ তো হয় না, মানে ছুটির দিনে প্রতি রবিবারই আমরা চেষ্টা করি ছেলেটাকে নিয়ে একটু ঘুরতে যাওয়ার। দূরে কোথাও যদি সম্ভব হয় তো ভালো, আর না হলে ঘরের কাছেই গঙ্গার ধারের পার্ক। এইটি আমাদের রোববারের গন্তব্য। পার্কটা বেশ ভালোই লাগছে, যথেষ্ট গরম বুঝলেন, কিন্তু তা হলেও গঙ্গার ধার তো, সেই জন্য অল্প অল্প হাওয়া দিচ্ছে সন্ধে বাড়ার সাথে সাথে, সেই জন্য আস্তে আস্তে এবার ওয়েদারটা প্লেজেন্ট হচ্ছে। পার্কে বাচ্চাদের যে অংশটা রয়েছে তাতে এই যে স্লিপ, দোলনা এসব যেগুলো রয়েছে, সেইখানে বাবা ছেলে গেছে স্লিপে চড়ার জন্য। বাবা ছেলেকে উৎসাহ দিয়ে স্লিপে চড়াচ্ছে, ছেলেও দেখুন টকটক টকটক করে কেমন উঠে যাচ্ছে। ওর এতটুকু ভয় ডর নেই, একবার করে নামছে আবার দৌড়ে দৌড়ে এসে স্লিপে উঠছে, এই করছে তখন থেকে। অনেকক্ষণ ধরে স্লিপে চড়লো। আবার কি বলুন তো, চিলড্রেন্স পার্কের এদিকটা না একটু মশাও আছে। স্লিপে চড়ার পর পার্কের এই কোণে একটা ফোয়ারা আছে, ফোয়ারাটা দেখতেও ভারী ভালোবাসে। ঠিক ফোয়ারা নয়, ওই পাথরের মতন করা আছে, তার মধ্যে স্ট্যাচু করে ওই ঝর্ণা মতন আর কি করা রয়েছে। সামনে একটা ছোট পুকুর, তাতে আবার ছোট ছোট মাছও ছাড়া রয়েছে, কালো কালো বোধহয় গাপ্পি মাছ টাইপের কিছু মাছ ছাড়া রয়েছে। ওই যে বাবা আর ছেলে মাছ দেখতে গেছে। রোববারে হলে ছেলে বাবাকে মোটে ছাড়ে না, সারাদিন বাবার সঙ্গে একদম সেঁটে থাকে। রোববারে ও শুধু খাওয়া টাওয়াগুলোর জন্য দিম্মাকে চেনে, আর বাকি সময়টা বাবা ছাড়া ও আর কাউকে চেনে না। সকালবেলা বাবার সাথে আঁকে, দুপুরবেলা উঠে বাবার কোলে পিঠে চড়ে ধামসায়, বিকেলবেলা তো বাবার সাথে ঘোরা আছেই। বাবা আর ছেলে দেখুন একসঙ্গে হাঁটছে, আমাকে কিন্তু ভুলে গেছে। আমিও যে মানুষটা আছি পেছনে, দুজনে চেয়েই দেখছে না। আমি আর কি করবো, একটু পেছন পেছনই হাঁটি। আর ওদের মতন অত তত্তর তত্তর করে ওই পার্কের ওপর নিচ আমি অত করতেও পারি না, আমি একটু আস্তে আস্তে হাঁটি তো। এই গাড়িটা হচ্ছে ছেলের সব থেকে ফেভারিট গাড়ি। পার্কে এলে উল্টো দিকেই তো পৌরসভা পার্কের, সেই জন্য হালিশহর মিউনিসিপ্যালিটির এই ক্রেন, তারপরে গার্বেজ ট্রাকগুলো এই পার্কের সাইড করে করে দাঁড় করানো থাকে। আর ক্রেন দেখলে আমার ছেলে একদম অভিভূত হয়ে যায়। দেখুন চোখ গোল গোল হয়ে গেছে ক্রেন দেখে। পার্কের মাঝখানের যে টায়ারটা, সেখানে অনেক রকম খাবার দাবারের জিনিস বসে সন্ধেবেলা।
কত লোক এসছে দেখেছেন? ওই যে দূরে গার্বেজ ট্রাকগুলো দাঁড়িয়ে রয়েছে, ওটাও কিন্তু আমার ছেলের একটা আকর্ষণের বস্তু। আর এই দিকটাতে রয়েছে ওই ক্রেগ পার্কের কফি হাউসটা। আগে না এত সুন্দর করে সাজানো ছিল না, আগে বন্ধও থাকতো, কফি হাউসটাকে খুলতো না। এই রিসেন্টলি দেখছি এই পয়লা বৈশাখের আগে বোধহয় এটাকে ভালো করে রেনোভেট করলো, করে আলো টালো করে গেট টেট করে বেশ সুন্দর করে সাজিয়েছে। আর এখন অনেক রকম কিছু পাওয়াও যায়। আবার এটার আগে একতলাই ছিল, এখন আবার এটার রুফটপ দোতলাও করেছে। ওই ঘোরানো ঘোরানো কাঠের সিঁড়ি বেয়ে ওপরেও যাওয়া যায়। আমি অবশ্য ওপরে কোনোদিন যাইনি, দু একবার চা খেয়েছি নিচে বসেই। এইখানে ছেলের হঠাৎ ইচ্ছে হলো রোল খাবে, গাড়িতে যে রোল ভাজছে সেই দেখে ছেলে দাঁড়িয়ে পড়লো। আর ছেলে কিছু আবদার করলে ছেলের বাবা আমি দেখেছি খুব প্রশ্রয় দেয়, বিশেষ করে রোববারে। আমি এত না বাইরের খাবার দিতে চাই না, কিন্তু ছেলের বাবার বক্তব্য হচ্ছে ছেলে আস্তে আস্তে বড় হচ্ছে, এবার একটু সব কিছু খেতে শিখুক। আমি বললাম আচ্ছা শিখুক। সেই জন্যে দুখানি রোল অর্ডার দেওয়া হয়েছে। ছেলেই আবার রোলওয়ালাকে বললো দুটো রোল দাও। রোলওয়ালা ছেলের কথায় খুব আনন্দ করে দুটো রোল ভাজতে বসেছে, আর ছেলে নির্নিমেষ নয়নে সে রোল তৈরি দেখছে। খুব ভালোবাসে জানেন তো রোল খেতে, ফিশ ফিঙ্গার খেতে, মানে যেগুলো বাচ্চাদের পছন্দের জিনিস আর কি। আর শুধু বাচ্চাদের বললে ভুল, আমরাও তো ভালোবাসি বলুন। পার্কে টার্কে এসে একটা গরম গরম রোল হাতে করে ঘোরা, সে তো খুব ভালো জিনিস। এই যে রোল হয়ে গেছে, এবার এই আমরা নেবো সস ছাড়া পেঁয়াজ ছাড়া রোল। এটা আমার আর ছেলের ভাগাভাগিতে হবে, আর বাবারটা আলাদা। ছেলে অবশ্য দুদিক থেকেই ভাগ নেবে, ওর বাবার থেকেও খাবে একটু, আমার থেকেও খাবে। আর বেশ ঝাল খায় জানেন ছেলে, সস পেঁয়াজ দিয়ে যে চিলি সস টিলি সস দিয়ে যে রোলটা বানায়, ছেলে দেখি দিব্যি খায় মাথা নেড়ে নেড়ে। রোল টোল খাওয়া হয়ে গেছে, এবার ছেলে দেখুন আমাকে টানতে টানতে নিয়ে আসছে। ওর খুব তাড়া, কিসের তাড়া না একদম নিচের ধাপটাতে নামবে, গঙ্গা দেখবে কাছ থেকে, সেই জন্য আমাকে টেনে টেনে নিচে নিয়ে এলো। গঙ্গার ধার দিয়ে একটুখানি হাঁটছি, গরম আছে প্রচুর, আর হাওয়াটা দিচ্ছে কিন্তু মাঝে মাঝে আবার বন্ধ হয়ে যাচ্ছে, তো তখন কিন্তু খুব গরম লাগছে। কদিন ধরে বৃষ্টি টিষ্টিরও দেখা নেই, একটু বৃষ্টি হলে ভালো হয়। ওদিক দিয়ে দেখলাম স্টিমারটা দাঁড়িয়ে আছে, স্টিমারটা ছাড়বে। এই ক্রেগ পার্কের পাশের ঘাটটাই তো অ্যাকচুয়ালি ফেরিঘাট, মানে ডানলপ ঘাট যেটা, সে তো আপনাদের দেখিয়েছি এর আগে যখন হংসেশ্বরী গেছিলাম, ডানলপ ঘাট থেকে যে ফেরি ছাড়ে সে তো দেখিয়েছি। ছেলের খুব ফেভারিট হচ্ছে গঙ্গার ধারে এসে দাঁড়ানো, কী সব গানও গাইছে আনন্দে। এইখানে কয়েকটা ছবিও তুলে নিলাম, দেবাঞ্জনকে বললাম আমাদের মা ছেলের একটা ছবি তুলে দাও। সে বলল তো তোমরাই তোলো ছবি, আমি আর তুলবো না, এই গরমে ঘেমে চান করে গেছি। আমি ঠিক আছে তাই।
আজ রোল টোল খেলাম, বাড়ি গিয়ে আর সেরকম কিছু খাবো না রাত্রিরে। শুধু ওর দিদিমা বলেছে, মানে আমার মা বলেছে আজকে একটা কাঁচা আমের কেক বানাবে, স্পেশাল কেক, সেইটা বোধহয় বিকেলবেলায় বানাবে, সেইটা গিয়ে চা দিয়ে একটু খাবো। তার আগে এই পার্কের পাশে যে আর একটা কফি হাউস আছে, এটা অবশ্য পার্ক থেকে একটু সামান্য দূরে, আমাদের বলিদাঘাটার মোড়ে এটা, আগে আপনারা দেখেওছেন বোধহয়। কফি হাউসের এক সাইডে আবার দেখলাম কটা বেড়াল বাচ্চা হয়েছে, তিনটে ছোট ছোট বেড়াল ছানা দেখলাম ওখানে বসে আছে। ছেলে দেখলাম দেখে খুব খুশি। এইখানটায় এই যে একটা বেল টিপে ওদেরকে অর্ডার দিলে ওরা উপর নিচ থেকে এসে অর্ডার সার্ভ করে যায়। আজকে আর বেশি কিছু খাবো না, রোল খেয়ে এলাম তো, আজকে একটুখানি শুধু চা আর প্রজাপতি বিস্কুট খাবো। আর ছেলেটার একটা আইসক্রিম নিয়েছি, ওই খেয়ে এবার বাড়ি ফিরবো। ফিরে দেখতে হবে কিরম কেক হলো। এরপরে আপনাদের কেকের রেসিপিটা দেখাবো। মা কীরকম কাঁচা আমের কেক তৈরি করলো সেইটা একবার দেখে নিন।
বন্ধুরা, আজ করব কাঁচা আমের কেক। এখানে আমি একটা দেখুন কাঁচা আম ভালো করে নিয়েছি ধুয়ে টুয়ে, আর নিয়েছি হাফ কাপ চিনি। এই চিনিটা আমি মিক্সিতে দিয়ে একটু পাউডার সুগার করে নেব। কাঁচা আমটার খোসাটা আমি ছাড়িয়ে নেব প্রথমে। খোসা ছাড়ানো কাঁচা আমটাকে এবার আমি একটু বঁটিতে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। শুধুমাত্র পাল্পটাই নেবো, আটিটা কিন্তু বাদ দেবো। আমের আটিটা বার করে দিয়েছি। আর এই আমগুলোকে এবার একটু একটু ছোট বড় টুকরো করে কেটে নেবো, কেননা পুরো জিনিসটাকে আমি দেবো মিক্সিতে। এইবার মিক্সিতে আমি এই সমস্ত কুচনো আমটা দিয়ে দেবো, সাথে দেবো একটু জল। কাঁচা আমের একটা স্মুথ পেস্ট হয়ে গেছে। গ্যাসে একটা প্যান বসিয়েছি, এই প্যানের ওপর দিয়ে দেবো ওই পেস্ট করা আমটা, ভালো করে দিয়ে দেবো। আমের এই ব্যাটারটা দিয়েছি, গ্যাসে ফুটছে। এই সময় দেব 2 টেবিল স্পুন চিনি। 2 টেবিল স্পুন চিনি দিয়ে ভালো করে এটা মিশিয়ে দেবো আর ফুটতে দেবো যতক্ষণ না পর্যন্ত চিনিটা একদম সুন্দর করে গলে একটু জলটা টেনে যায়।
আমের দু একটা দেখুন ছোট্ট ছোট্ট টুকরো কিন্তু রয়ে গেছে, এটা থাকবে, এটা থাকবে, কেননা এটা যখন কেকটা খাওয়া হবে এক একটা মুখে পড়বে, বেশ ভালো লাগবে। আচ্ছা দেখুন, এটা আস্তে আস্তে মিশ্রণটা একটু স্বচ্ছ ভাবের হয়ে আসছে। বন্ধুরা দেখুন, চিনিটাও গলে গেছে আর রসটাও একটু ঠিক হয়ে গেছে। এই অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে একটু ঠান্ডা হতে দেবো। এটা একটু ঠান্ডা হোক, আমরা চলুন ততক্ষণ কেকটা রেডি করি। বন্ধুরা, আমি একটা কেক মিক্সিং বলে ওই হাফ কাপ পাউডার সুগারটা নিয়েছি, তার উপর দেবো 1/4 ভেজিটেবল অয়েল। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে এটা ফেটিয়ে নেব, তেলের সঙ্গে আর চিনিটা ভালো করে মিশিয়ে নেব। তেল আর চিনিটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি দেবো 1 কাপ ময়দা। ময়দাটা অবশ্যই একটু চেলে দেবো, না হলে লাম্প যেন না থাকে। দেখুন ময়দাটা আমি এর সঙ্গে চেলে দিয়ে দিচ্ছি। ময়দা দেয়া হয়ে গেছে। এবার দেবো 1/4 কাপ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা এই কেকের মধ্যে খুব সুন্দর যায়। আর দেবো এর সঙ্গে ওই আমের যে কাতটা তৈরি করা ছিল সেইটা পুরোটা এর সঙ্গে মিশিয়ে দেবো। পুরো জিনিসটাকে আগে ভালো করে মেশাবো, শুকনো মেশাবো, শুকনোভাবে ভালো করে মিশিয়ে নেব। দেখুন খানিকটা মেশানো হয়ে গেছে, একটুখানি শক্ত শক্ত মেশানো। এই সময় দেবো আমি একটু ফুড কালার। এই ফুড কালারটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। আমি একটু সবুজ ফুড কালার দিয়েছি কাঁচা আমের কেক বলে। এইবার আমি এটাতে দেবো 1/3 কাপ দুধ। আপনারা ইচ্ছে করলে দুধের বদলে জলও দিতে পারেন, অবশ্যই দুধ দিলে একটু টেস্ট ভালো হবে। এবার আমি ভালো করে এটা ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখুন ব্যাটারটা কি সুন্দর রং হয়েছে। এইবার দেবো, এতক্ষণ কিন্তু আমি দিইনি, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না। এইবার দেবো 1 চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা। এইটা দিয়ে এবার খুব ভালো করে ফেটাতে হবে।
বন্ধুরা দেখুন, বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়ার পর কেকটা কিরকম ফুলে উঠেছে একবার দেখুন। এই ব্যাটারটা, সরি কেক বলছি, কেকের ব্যাটারটা কিরকম ফুলে উঠেছে দেখুন, একদম সুন্দর হয়ে গেছে, একদম রেডি। এইবার আমি দিয়ে দেবো এতে কয়েকটা কাজু বাদাম। ম্যাঙ্গো কেকে কিন্তু, এই সরি কাঁচা আমের কেক, কাঁচা আমের কেকে কিন্তু বাদাম ছাড়া অন্য কিছু ভালো লাগবে না। একটু দিয়ে দিলাম বাদাম, ভেতরে থাকবে, একদম পুরো মিশে গেছে। এবার আমি কেক মোল্ডে এটাকে ঢেলে দিই। কেক মোল্ড রেডি, এবার এটা দিয়ে দেবো। দেখেছেন কিরকম ফিতে ফিতে হয়ে পড়ছে বন্ধুরা, একটু লক্ষ্য করুন। আর রংটাও ভারী চমৎকার এসছে, তাই না? খুব সুন্দর হয়েছে, আর খেতেও খুব সুন্দর হবে বন্ধুরা। কাঁচা আমের কেক খুব সুন্দর। কেক আমাদের ঢালা রেডি। এবার একটু ট্যাপ করে নেবো ভেতরের বাবলসগুলো যাতে বেরিয়ে যায়। আর ওপর থেকে কতগুলো কাজু বাদাম একটু ডেকোরেশনের জন্য ছড়িয়ে দিই। আর যদি একটু চেরি থাকতো না ভালো হতো, দেখতে সুন্দর হতো। দিয়ে দিলাম। এবার একটা প্রিহিট করা আমি কড়া রেখেছি, তাতে এবার বসিয়ে দেবো। বন্ধুরা দেখুন, এই যে কড়াটা রেখেছি প্রিহিট করা, এখানে আমি এটা এবার বসিয়ে দেবো। কেকটা বসিয়ে দিয়েছি বন্ধুরা, এবার হতে থাক, এই হবে 40-45 মিনিট লাগবে, তারপরে হোক আপনাদের দেখাবো।
দেখলেন তাহলে কাঁচা আমের কেক কেমন লাগলো, কাঁচা আমের কেকের রেসিপি আর পুরো ভিডিওটা সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন।
আমের কেক রেডি, একদম একবার দেখতে
ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
তো এটা হয়েছে, সবই নামালাম।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই আমাদের পাশে থাকবেন আর আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন।
এই যে দেখছেন দাগগুলো পড়েছে, এগুলো কিন্তু রোদ্দুরের পড়েছে। তো আপনারা ভালো থাকবেন।
দেখা হবে খুব শিগগিরই পরের একটি ভ্লগে। ততক্ষণ নমস্কার।
ঠান্ডা হোক, তারপরে কেটে আপনাদের দেখাচ্ছি।